বিসমিল্লাহির রহমানির রহিম। এবছর দুই হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতর, পবিত্র ঈদ উল ফিতর আওয়ামী লীগের, সারা বাংলাদেশের আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের জন্য একটি মাথার উপর খড়গ। আমি এই কথাটি কেন বলছি, আপনারা জানেন সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা আগে দায়িত্বে ছিলেন, দলের কমিটির দায়িত্বশীল পদে ছিলেন, মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন এবং ব্যবসায়ী এবং দলের সুবিধাভোগী যারা ছিলেন, আপনারা দেখেছেন পনেরো ষোলো বছরে তারা এতই টাকার মালিক হয়েছে যেটা কল্পনার বাইরে। হয়তো বিরোধী দল বিভিন্ন মানুষ অনেক কথা বলতে পারে, কিন্তু আমরা তৃণমূলের কর্মীরাও দেখেছি যে এক একটি মানুষ কিভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। এটা প্রায় বাংলাদেশের প্রায় জায়গায় আমরা তা দেখেছি। এসব লোক পনেরো বছর আগে তারা কি ছিল, এই পনেরো বছর পরে বর্তমানে তারা কি হয়েছে, প্রত্যেকটি মানুষের বিদেশে বাড়ি গাড়ি, বাংলাদেশে ফ্ল্যাট, কত ফ্ল্যাট, কত জায়গা, কত কিছু, এত এই আওয়ামী লীগের পদ পদবি ব্যবহার করে সে পদবীধারী নেতা হয়েছে, এমপি মন্ত্রী হয়েছে, অনেকে ব্যবসা করে শত শত কোটি টাকার মালিক হয়েছে। কিন্তু প্রত্যেকটি নির্বাচনী আসনে বাংলাদেশে প্রায় যারা তৃণমূলের নেতাকর্মীরা, যারা দলের দুর্দিনে খেয়ে না খেয়ে দলের জন্য কাজ করেছে, আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য তারা যোগ যোগ রাজপথে আন্দোলন সংগ্রামে ছিল, এই অবহেলিত তৃণমূল কর্মীদেরকে কেউ এখন আর দেখে না। সারা দেশে যে একটা হাহাকার। তাই দুঃখ করে বলতে হয়, এই যেসব নেতারা এই শত শত কোটি টাকার মালিক হয়েছে, কাঙ্গালি থেকে আজকে শত শত কোটি টাকার মালিক হয়ে গাড়ি বাড়ি, তারা বহু ফ্ল্যাট বাড়ির মালিক হয়েছে, কিন্তু এই দুঃসময়ে, দলের দুঃসময়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বিদেশে চলে গেছেন, এই সময়ে তারা একটুও কর্মীদের দিকে কেউ ফিরে তাকাচ্ছে না। সারা দেশে বিভিন্নভাবে আমরা ফেসবুকে, মিডিয়াতে এবং বিভিন্নভাবে চারিদিক থেকে আমরা খালি এই একটি করুণ আকুতি শুনে যাচ্ছি যে কোনো নেতাই তৃণমূল তৃণমূল কর্মীদেরকে দিকে খবর নিচ্ছে না। তাই আমি এই ঈদুল পবিত্র ঈদুল ফিতরের আজকে শবে কদরের এই রাত্রে আমি বাংলাদেশ আওয়ামী লীগ, আমার কথাগুলো যারা শুনছেন আপনার কাছে অনুরোধ, মুসলমান হন, হিন্দু হন, বুদ্ধ হন, খ্রিস্টান হন, আপনার যার যার ধর্মমতে আপনার কাছে আমি বলতে চাই, আপনার যার যার ধর্মে, আপনি মুসলমান হলে আল্লাহর কাছে, খ্রিস্টান হলে গডের কাছে, হিন্দু হলে আপনি আপনার ভগবানের কাছে আপনি দায়ী থাকবেন। যেসব নেতারা এই পাঁচ তারিখের পরে এই তৃণমূল নেতাকর্মীদের অসহায়ত্বের সময় যারা টেলিভিশনে হোক, ফেসবুকে হোক বা বিভিন্ন মাধ্যমে হোক যারা খবর নেয় নাই, নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখে নাই, আপনারা সবাই ওয়াদাবদ্ধ হন। আমরা ওইসব ওইসব ওই নেতার ধারে কাছে আমরা থাকবো না। আমরা সবাই ওয়াদাবদ্ধ হই। আমরা যারা পাঁচ তারিখের পরে, সে ছোট হোক বড় হোক, যারা বিভিন্নভাবে কর্মীদের সাথে টেলিফোনে করে হোক বা বিভিন্ন মাধ্যমে হোক খোঁজখবর নিয়েছে, তারাই কিন্তু আওয়ামী লীগের প্রকৃত নেতা, তারাই দুর্দিনের নেতা, তারাই আওয়ামী লীগকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই আপনার কাছে আমি ওয়াদা, সবাই ওয়াদা হন, ওয়াদাবদ্ধ হন যে আমরা পাঁচ তারিখের পরে সে যত ছোট নেতা হোক যেই হোক, যারা তৃণমূল কর্মীদের সাথে যোগাযোগ রেখেছে তাদের সাথে যেন আমরা আগামী দিনে তাদের পিছনে থেকে আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যাই। আজকের এই শবেকদরের দিনে রাতে আমি আমার এই কথাগুলো এই জন্য বললাম, বিভিন্ন জায়গায় মানুষে তৃণমূলের আওয়ামী লীগের কর্মীরা তাদের আকুতি শুনে এতই খারাপ লাগছে, সবাই বলছে কোনো নেতাই কোনো জায়গায় কারো প্রতি কারোর সাথে যোগাযোগ করছে না। কিন্তু এর মধ্যে আমরা খবর পেয়েছি অনেক এমন অনেক কাউন্সিলর আছেন, অনেকে পদবীধর নেতা না, তারাও অনেকে বিভিন্নভাবে গোপনে তৃণমূল কর্মীদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন। অনেক কর্মীরা জেলে আছেন, বিভিন্ন মামলায় হামলায় তারা অনেকে আহত আছেন, অনেকে জেলে আছেন, তাদের পরিবারকেও অনেকে দেখাশোনা করছে। তাদের জন্য আমার দোয়া রইল এবং আল্লাহ যেন তারা ভবিষ্যতে যারা এই ধরনের তৃণমূল কর্মীদের খোঁজখবর নিচ্ছেন তাদেরকে আল্লাহ যেন সামনে ভালো অবস্থানে রাখে। আল্লাহর কাছে তাদের কাছে আমরা দোয়া প্রার্থনা করি এবং তাদেরকে আগামী দিনে আমরা সামনে রাজপথে আন্দোলন সংগ্রামী তাদেরকে আগামী দিনে আমরা সামনে চাই। তাই সবাই ওয়াদাবদ্ধ হন যে কোনো ভাই লীগ নয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের আদর্শ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেত্রী। এরপরে বাংলাদেশে আওয়ামী লীগ বার্তা আর অন্য কিছু নাই। যে পাঁচ তারিখের পরে সে প্রেসিডিয়াম সদস্য হোক আর তৃণমূলের একজন কর্মী হোক, যে পাঁচ তারিখের পরে বিভিন্নভাবে রাজপথে থাকুক না থাকুক, মিডিয়াতে হোক, যেভাবে হোক, যারা আওয়ামী লীগের কর্মকাণ্ডে আছে তারাই আমাদের প্রকৃত নেতা। এই অতীত এমন ছিল, একাত্তর যুদ্ধের সময় অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা হারিয়ে গিয়েছিল, পরে স্বাধীনতার পর তারা সামনের কাতারে চলে এসেছে। বঙ্গবন্ধুকে হত্যার পর পঁচাত্তরের পরও অনেক নেতাদেরকে পাওয়া যায় নাই। আবার যখন আওয়ামী লীগ ক্ষমতা এসে তারা সামনের সারিতে এসেছে, এখনোই তারা এই অবস্থায় আছে। তরুণ এখন নতুন প্রজন্মের যারা আছেন তারা তো অতীত দেখেন নাই, এখন থেকে শিক্ষা নেন। আপনার চোখের সামনে কারা ছিল, কারা ছিল, কারা দল থেকে সুবিধা নিয়েছে এবং তাদেরকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই সবাই এই জিনিসটা মাথায় রেখে সামনের দিকে রাজনীতি করবেন। আর এখন আরেকটি কথা যে আপনারা দেখেছেন আজকে একটি রায় হয়েছে যে আমরা এটা শেখ হাসিনার আমলে সবাই বলছে শেখ হাসিনার আমলে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো অবৈধ নির্বাচন, সব অবৈধ সরকার ছিল। আচ্ছা মানলাম, তাহলে আজকে যখন আপনাদের চট্টগ্রামে শাহাদাত সাহেব মেয়র হয়েছে এই পাঁচই আগস্টের পরে, সেই এটা কোন নির্বাচনে? এটা তো শেখ হাসিনার আমলের নির্বাচনে সে হয়েছে। এখন এরশাদ আজকে ইঞ্জিনিয়ার এরশাদ তাকে ঘোষণা করেছে, কিন্তু তার আইনজীবী বলছে তার আইনজীবী বলছে এই কোর্ট, এই আদালত এই এই নির্বাচনকে অবৈধ ঘোষণা করেছে, কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবকে বৈধ মেয়র ঘোষণা করেছে। এটা আমি আমার নিজের হয়তো বুদ্ধি কম থাকতে পারে, জ্ঞান কম থাকতে পারে, তাই আপনাদের উদ্দেশ্যে আমি জিনিসটা বোঝার জন্য বললাম। আপনারা কমেন্ট করে জানাবেন, নির্বাচন যদি অবৈধ হয় তাহলে ইঞ্জিনিয়ার এরশাদ বৈধ মেয়র কিভাবে হয়? আরেকটি কথা, জাতীয় নাগরিক কমিটি, এই নাবালকরা দেখেছেন সারা বাংলাদেশে তারা বিভিন্নভাবে পাঁচই আগস্টের পর সচিবালয়ে এবং পুলিশ প্রশাসনে বিভিন্ন তদবির করে ডিসি নিয়োগ, ইউনো নিয়োগ, ইউনোদেরকে বদলি, ডিসিদেরকে বদলি, পুলিশ প্রশাসনকে বদলি, এভাবে করে শত শত কোটি টাকা ইনকাম করেছে। সারজিস আলম দেখেছেন এলাকার মধ্যে কি শোডাউন দিয়েছে, শত শত কোটি কোটি টাকা খরচ করছে। আজকে সবচেয়ে একটি ব্যাপার আমার চোখে লেগেছে, সে নির্বাচন করবে সারজিস আলম পঞ্চগড়ের আটোয়ারী থানা থেকে। আজকে আটোয়ারী থানার ইউনো সহ ইউনো সহ থানার সকল কর্মকর্তাদের নিয়ে সে এক মিটিংয়ে বসেছিল। ওখানে বিএনপির এক নেতা প্রটেস্ট করেছে যে সে একজন দলীয় নেতা, জাতীয় নাগরিক পার্টির সে একজন নেতা, সে কিভাবে সরকারি প্রশাসন তাদেরকে নিয়েছে এই মিটিং করে, এই মিটিং তো করতে পারে না। এখানে মানুষ কিন্তু ইদানিং তাদের সাথে তাদেরকে প্রটেস্ট করা শুরু হয়েছে। গতকাল ছাব্বিশ তারিখ দেখেছেন যে হাসনাত আবদুল্লাহ দেবিদ্বারে, কুমিল্লার দেবিদ্বারে সে দুটি গরু জব করে এবং অনেক চাউল দিয়ে তেহারি পাকিয়ে তিনি হাজার মানুষের আয়োজন করে তিনি ইফতার মাহফিল করেছেন। তার টিউশনি টাকা দিয়ে সে এত কোটি কোটি টাকা খরচ করলো কিভাবে? আর আমি তার উদ্দেশ্যে বলতে চাই, আমি ভালো করে জানি আমার জন্মস্থান, তার পাশের থানা, সেই দেবিদ্বারে মঞ্জুর ইসলাম মুন্সি আছে, ওখানে আবুল কালাম আজাদ আছে, রাজু রাজুদ্দিন রাজু আছে। ওদের কর্মীর সামনে সে নির্বাচনে দাঁড়ালে সে ওখানে এলাকায় যাওয়ার সুযোগ পাবে না। আমি বলে রাখলাম, আমার কথাটা আপনারা খেয়াল করে শুনবেন। সে যত সুষ্ঠু নির্বাচন হলে সে পাঁচ হাজার ভোট পাবে না। আমি এই ফেসবুকে বলে দিয়ে গেলাম। এর পাশের থানা মুরাদনগর, মুরাদনগরে সজীব ভুইয়া সে স্থানীয় সরকার উপদেষ্টা, সে ওখানে নির্বাচন, তার বিরুদ্ধে এখানে মিছিল হয়েছে, সেখানে কায়কোবাদ আছে, জাহাঙ্গীর চৌধুরী আছে, ওখানে তাদের সামনে সে তিন হাজার ভোটও পাবে না এবং সে নির্বাচন করবে ওই এলাকাতে সে যেতে পারবে না। তার উপদেষ্টা বাদ দিয়ে যখন নির্বাচনে যাবে, সে আমি বলে গেলাম সে এলাকায় পাড়া দিতে পারবে না। হাসনাত আবদুল্লাহ তো এই হান্নান মাসুদ তো দেখেছেন, সেই পর্যন্ত দুইবার কিন্তু মাইর খেয়েছে, সেও এলাকায় দাঁড়াতেও পারবে না। তাই তারা যে সারা তিনশো আসনে নির্বাচন করবে, তাদের তিনশো আসনের একটি, বাংলাদেশের একটি আসনে তারা নির্বাচনে প্রটেস্ট করার মতো, মানে কম্পিটিশন করার মতো তার যোগ্যতা নাই। আর যে কথাটি বলবো, শেষ কথাটি হলো যে আপনারা দেখেছেন যে বাংলাদেশ এক অতল গভীরে এমন একটি ভেড়াজালে পড়ছে যে বাংলাদেশ যে কি হয়ে যাচ্ছে, এই দেশটি অস্তিত্ব নিয়ে টান দিচ্ছে, এই দেশের স্বাধীনতা বিপন্ন হয়ে যাচ্ছে। কেন? আপনাদেরকে আমি সহজে বলতে চাই, আপনারা দেখেন জাতিসংঘ এসেছে, আমেরিকা চাচ্ছে সেন্ট মার্টিনের একটি ঘাঁটি করার জন্য, আপনারা অনেক দিন থেকে জানেন। কিন্তু এখন সেন্ট মার্টিনের পূর্ব দিকে নদীর, নাফ নদীর পূর্ব সাইডে হলো আরাকান রাজ্য। এই আরাকান রাজ্য এটা রোহিঙ্গাদের। এই রোহিঙ্গারা ওখানে আরাকান আর্মি যারা বার্মা সৈন্যকে ইয়ে করে তারা এখন দল করে আছে। বাংলাদেশে আঠারো লাখ প্রায় রোহিঙ্গা আছে। এই রোহিঙ্গাদের জন্মস্থান ওখানে আরাকান রাজ্যে। কিন্তু আমেরিকা এখন চাচ্ছে এই আরাকানের আরাকান যারা যুদ্ধ করে আরাকানটাকে দখল করেছে, এই রোহিঙ্গাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে এই আরাকানিদের সরাইয়ে এই রোহিঙ্গাদের এখানে এস্টাবলিশ করে মুক্তিযুদ্ধের মতো যুদ্ধ করে রোহিঙ্গাদের এখানে আরাকান রাজ্যে তার দখল করার ব্যবস্থা করে দিয়ে আমেরিকার সহযোগিতায় এরপরে তারা সেন্ট মার্টিন দখল করবে। আরাকানের সাথে সেন্ট মার্টিন এবং কক্সবাজার নিয়ে তারা একটি আরাকান রাজ্য গঠন করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। আপনারা দেখেছেন জাতিসংঘ বলেছে এই বাংলা কক্সবাজার দিয়ে তাদেরকে করিডোর দেওয়ার জন্য, মায়ানমারে আরাকান রাজ্যে যাওয়া আসার জন্য এবং তাদেরকে খাদ্য সহযোগিতা দেওয়ার জন্য। আমেরিকার রিয়ার অ্যাডমিরাল কমান্ড্যান্ট একজন এসেছেন, তিনিও বলে গেছেন বাংলাদেশ সেনাবাহিনীকে তারা সাহায্য করবে। তারাও তিনিও বলে গেছেন যে এইভাবে করিডোর দেওয়ার জন্য। তিনি এসে এসে দেখে গেছেন যে আমেরিকা কিভাবে এখানে যুদ্ধে তাদেরকে সহযোগিতা করতে পারে। আপনারা নিউজে দেখেছেন, বিবিসি থেকে প্রচারিত হয়েছে এই রোহিঙ্গারা কিন্তু এই পর্যন্ত কয়েক হাজার তারা অস্ত্র ট্রেনিং দিয়ে তারা প্রস্তুত হয়েছে যুদ্ধ করার জন্য। বাংলাদেশের এই আঠারো লাখ রোহিঙ্গার মধ্যে এই পর্যন্ত কমপক্ষে পাঁচ ছয় হাজার তারা ট্রেনিং নিয়েছে। তারা ট্রেনিং নিয়ে যখন যুদ্ধ করবে, তারা কিন্তু এই আঠারো লাখ কিন্তু কক্সবাজার থেকে কোনো দিন যাবে না। তারা কক্সবাজার দখল করবে, আরাকান দখল করে সেন্ট মার্টিনকে নিয়ে তারা একটি রাষ্ট্র গঠন করবে। রাষ্ট্র গঠন করে তখন আমেরিকা এখানে ঘাঁটি করবে। এই পর্যায়ে এইভাবেই কিন্তু দেশের ইয়ে চল, অস্তিত্ব নিয়ে টান দিচ্ছে। তাই আমি বলবো, এই বঙ্গ, এই সরকার তার ক্ষমতা থাকার জন্য তিনি এই ব্লু প্রিন্টটা, যে প্রিন্টটা হয়েছে, এই প্রিন্টটা তিনি প্রকাশ করছেন না, কিন্তু বিভিন্ন মাধ্যমে বিবিসি আজকে বলেছে যে এখানে হাজার হাজার রোহিঙ্গাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। আমেরিকার সহযোগিতায় এই আরাকান রাজ্য, সেন্ট মার্টিন এবং কক্সবাজারকে নিয়ে একটি আলাদা আরাকান রাজ্য গঠন, গঠন হবে, খ্রিস্টানদের সব খ্রিস্টান রাজ্য হবে আরাকান রাজ্য। এটা আলাদা একটা বাংলাদেশের মতো একটা দেশ হবে। এই দেশে আমেরিকার সহযোগিতায় এখানে তারা একটি রাষ্ট্র গঠন করে এই বাংলাদেশের অস্তিত্ব নিয়ে টান দিবে। তাই সবাইকে সতর্ক থেকে মাতৃভূমিকে যেন মাতৃভূমির এক ইঞ্চি জায়গা যেন ভুলুণ্ঠিত না হয়, তাই সবাই ঐক্যবদ্ধভাবে এভাবে এগিয়ে থাকতে হবে, না হলে আমাদের অস্তিত্ব নিয়ে টান দিবে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।